তো বন্ধুরা, এখানে এই যে কনসার্ট হচ্ছে, এখানে গানও শুনতেছে মানুষ, আবার গিফটও পাচ্ছে।
প্রাণের উৎসব।
প্রাণের উৎসব মানে প্রাণ কোম্পানি। শহরের জ্যাম সব এন লেগে রয়েছে বসুন্ধরা। এই বসুন্ধরা জ্যামটা মনে হয় এই যমুনার এই সামনের জ্যামটাই। বাণিজ্য মেলার জন্য না। তো বন্ধুরা দেখেন 300 ফুটের লাইট এখানে থেকে দেখা যায়। আর অনেকদিন পর আবার এদিক দিয়ে যাচ্ছে, কারণ হলো প্রায় এক সপ্তাহ ধরে বাসা থেকে বের হই না। পয়লা বছরের প্রথম দিন আসার পরে থেকে আর বের হইনি। গত মঙ্গলবার দিন, আজকে মঙ্গলবার 8 দিন, গত মঙ্গলবার দিন যে বের হয়েছিলাম, গত মঙ্গলবার দিন না, সোমবার দিন, আজকে 9 দিন, 9 দিন পর বাসাতে বের হইতাছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসা, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো এখন এই যে সন্ধ্যাবেলা বাঁশের ব্রিজ দিয়ে পার হইতাছি, কোথায় যাব বলেন তো বন্ধুরা? তো এই যে লোকে বসও আছে, আমি একা না পাইবেন না। তো মেয়ে অলরেডি প্রাইভেটে চলে গেছে, ছোট ছেলে বসে আছে, ওর তো বই পায় নাই, আর ও এই বই ওদের নাকি এখনও ছাপাইতাছি, 20 তারিখের পরে বই দিবে। মেয়ে প্রাইভেটে চলে গেছে, বড় ছেলে রুমেই আছে, ছোটো ছেলে রুমে আছে। এখন আমরা দুইজনে যাচ্ছি একটু গুরু গুরু করতে। তো কোথায় যাই, কি করি না করি সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো জানতে হলে কী করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর কি যখন সময় তখনই দেখে নেবেন, কিন্তু ভিডিওটা দেখবেন। আপনাদের জন্য একটা ভিডিও অনেক কষ্ট করে তৈরি করি, এডিট করি, থাম্বনেল বানাই, টাইটেল বানাই, তারপর ভিডিওটা ছাড়ি। অনেক এটার মধ্যে পরিশ্রম দিতে হয়, শ্রম দিতে হয়, তারপরে অনেক খাটাখাটনি আছে। তবে সবার কাছে অনুরোধ থাকবে, আবারও বলি, একদম স্কিপ না করে সমস্ত এই শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ব্রিজটা আগের চেয়ে একটু ভালো হয়েছে, কারণ হলো একটু মেরামত করছে তো, এই জন্য একদম স্বাভাবিকভাবে হাইটে আসলাম, ভালোই লাগলো। তো যাই হোক, কথা আর বাড়াতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন। কই যাব, কি করব না করবো সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। দেখেন না কেমন অন্ধকার, দেখছেন একদম।
বাচ্চা কান্দে
কে লেগে লইছে?
আমি গেছি না মাঝখানে, আবার কাকে দিয়ে দিল টাকা, তো বুঝলো মঙ্গলবারে দিল।
ম্যানেজার বাসাতে।
তো বন্ধুরা, এই যে হাঁটি হাঁটি পা পা করতে করতে দেখতে পাইছেন অটোর মধ্যে বসে আছি। ওইখান থেকে নাইমা 20 মিনিটের রাস্তা হাইটে আসলাম, কারণ রাস্তাঘাট প্রচুর জ্যাম। যমুনায় আসতে গেলে যদি রিক্সা দিয়ে কিংবা গাড়ি দিয়ে, অন্য গাড়ি দিয়ে আসতে যাই তাহলে আধা ঘন্টা 40 মিনিট লাগবে। তো 20 মিনিটে হাইটে এসে বসে এটা ভালো না। তো আইসা আর বাইরে ভিডিও করতে পারি না, কারণ ওইখানে কনসার্ট হইতাছে, বিশাল সাউন্ড, গান বাজনা বাজতাছে। যার কারণে একদম ভিতরে এসে এই যে মোবাইলটা অন করলাম। তো যাই হোক, এখন যমুনার ভিতরে ঢুকে গেছি, দেখা যাক কি করা যায়, কি করি, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। মাঝখানটা এইখানে তো ওভারকোট দেখা যায় আছে। যারা কোন পাশে, যারা
যারা থাকে উপরে, যারা থাকে উপরে,
যারা উপরে মানে নিচেই তো আমি জানি, উপরে লই পাশ দিতে।
যারা থাকে উপরে। পকেটে থাও।
উফ, বাইরে কি একটা শব্দ দেখছো নি, মাথা মুহূর্তের মধ্যে দৌড়ে গেছে। তো এখন আমরা উপরে যাইতেছি।
এটা কি আপনাদের ওই
কোন পাশে যারা, এই কোন আর কোন গিয়ে যারা দিয়ে দিচ্ছে, এখানে তো ওভারকোট অভাব নেই। লেডিস এই যে এইটা দুনিয়া ঘুরে এই দিক দিয়ে আমরা উঠলাম হলে, এই যে সামনে দিয়ে উঠলাম হলে, এই দিক দিয়ে উঠলাম হইলে, হ্যাঁ গেছে ওই ওদিক দিয়া। এগুলা।
এটা আছে, এটা আছে।
তো বন্ধুরা চলে আসছি বিএফসিতে, কারণ হলো যারাতে ঢুকছি দেখতে পাচ্ছেন, এর আগে অনেক দোকান দেখছি, দেখার পর জারাতে যাই একটা ওভারকোট পছন্দ হয়েছিল, হওয়ার পর দাম বলছি 14,500 টাকা।
বছরে প্রথম কম বেশি সব জায়গায় ডিসকাউন্ট দেয়, এখানে কোনো ডিসকাউন্ট নাই। এই 14,500 টাকা যা লাগাই রাখছে এই ওভারকোটের মধ্যে, এই প্রাইসটা ওইটাই, এক টাকাও কমবে না। তো পছন্দ হলে তো হবে না, স্বাদ থাকলে কি হইব? এই স্বাদ পছন্দ হলে কি হবে, সাধ্য তো থাকতে হবে। পছন্দ কাশ্মীর বাবা কিনে দিতে চাইছে, কিন্তু মূলত আমি কিনি নাই। এত টাকা তো আমার ওভারকোট কিনা লাভ নেই। ঠিক আছে কি কিনা নিয়ে একদিন দুই দিনও পরবো না, ফালাই রেখে দিব, তো আমার দরকার কি? আমি তো এরকমেরই সেমই পাচ্ছি, হয়তো একটু কোয়ালিটি ভিন্ন। আমি এই 1500 2000 টাকার ভিতরে পাইতেছি, তাহলে আমি 14,500 টাকা দিয়ে কেন কিনতে যাবো? তো কাশ্মীর বাবার সাথে রাগ করে বের হয়ে এসেছি। পরে বললাম যে আমি ওভারকোটই কিনবো না, এবার যা আছে তাই কিনবো, চলো আগে খাইয়ে নিই। তো যাই হোক, এখন এই যে খাইতে চলে আসছি বিএফসিতে। তো কাশ্মীর বাবার খাবারটা বিএফসিটা হলো প্রথমে পছন্দ, তো এই বিএফসির খাবারটা খাবো, তারপর হলো যাবো হলো গিয়ে জুসা খাইতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর কি করি আপনাদের সঙ্গে শেয়ারই করবো, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো আপনাদের সঙ্গে তো সব কিছুই বলি, শেয়ার করি। তো 14,500 টাকা একটা ওভারকোটের দাম লিখে রাখছে ওরা। হ্যাঁ, ওরা কম দিবে না, কোনো ডিসকাউন্ট নাই, কিচ্ছু নাই। এটা হইলো নিছ যে ঠান্ডা
সস সস দিন তোমার কি রাখে এটা?
দেও, এই সসগুলো না আমার কাছে বাজে লাগে।
তাহলে ওটা তুলে গিয়া
কি অবস্থা, কি কয় না কয়।
আর আগে ওই সসই দিত।
এটা দাঁড়াও, এক সাইডে করো। তখন ধরে এই যে খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ওই সসের মতো সস
ওরে চিলি সস, ওইটা হইলো মেন। বিসমিল্লাহ। টক লাগে। ওরে বাবা, বিশাল গরম।
আনতে নাও।
কি না একই?
না,
একই। জানতে না।
এটা না আর এটা খাও।
কি?
এটা না আর এটা খাও।
তো বন্ধুরা, আমরা বিএফসিতে খাওয়ার পর আবার এখানে আসছি বাচ্চাদের জন্য খাবার নিতে। এই খাবারটা আবার ওই দিন বাচ্চারা অনেক লাইক করছে আর কি, মানে পছন্দ করছে। তো এই জন্য আমরা বিএফসিতে খাইয়া এখানে আসছি বাচ্চাদের জন্য খাবার নিতে। তারপর আবার মেয়ের বায়না আছে, মেয়ের জন্য সিপির থেকে খাবার নিতে হইব, ললিপপ। ঠান্ডা আমার দরকার নেই এগুলা।
না, ছোট ছোট পেপসির বোতল থাকতো না।
খাইলে লইলো।
পেপসি কত করে?
25 টাকা করে না বুঝলে?
দেখতে দে।
আমি এই যে পেপসি খাইছি না, ঠান্ডা লেগেছে একদম নগদে, কেমন জানি লাগতাছে। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে আমরা খাওয়া দাওয়া করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে বের হয়ে আসলাম। আর ওইখানে ওই যে কনসার্ট হচ্ছে। তো যাই হোক, কোন সময় গান চলে আসে জানি না। তো এখন আমরা এই যে রাস্তায় হাঁটা ধরছি, যাবো। রাস্তায় বাইরে প্রচুর জ্যাম, রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া। আবার উইনার কিসের? আবার উইনার কিসের বুঝলাম না। এদিক দিয়ে ওঠো না, ওই যে ওঠার জায়গা আছে। এই যে, এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি। ও উফ। তো যাই হোক, দেখেন কত দর্শক গান শুনতাছে। তো এখানে 3-4 দিন ধরে কনসার্ট চলতেছে এই যমুনাতে। আবার গিফটেরও ব্যবস্থা আছে, ভালোই তো, গানও শুনবো আবার গিফটও পাইবো। সসেস লও, ওটা তিন চারটা লও, আর ই লও, চিকেন বল লও। কত করে এটা না?
30 টাকা আছে, আর 20 টাকা আছে।
হ্যাঁ, দিন যাই বাবা। দেন।
10 টাকা।
উপরে গুলো লও, এই যে উপরে গুলো দেন। নিচে তো এটা ছোট ছোট সব। এটা তো এই যে এটা দেন, এটা দেন, এই দুইটা দেন। লও। তো যাই হোক, বাচ্চাদের জন্য আর কিছু না, এই তো। এগুলো কি জাল চিকেন না?
না, বলিল মো।
কি বুঝলাম না।
এটা কি খায়?
এটাই তো মেয়ে বলছে।
আর চারটা।
তো যাই হোক, এর থেকে আর কিছু না।
দুইটা নাগেটস।
না, নাগেটস ভালো লাগে না, নাগেটসটার কথা কয় না ও। নাগেটস কথা কয় না, ও নাগেটস খায় না। এনো বসো, এনো বসো। তোমার জন্য এগুলো নেওয়া হয়েছে। তুমি বলছো চিকেনও নিচ্ছে, তোমার জন্য এগুলো নিচ্ছে, সসেজ, ললিপপ, তারপরে ওই যে চিকেন জাল ফ্রাই। মজা, ইয়াম্মি ইয়াম্মি। এই সসটা হইলো সেই সস আনতে হইব এবার ইয়েতে বাণিজ্য মেলাতে না।
সস এবার
চিলি সস। সস বানানো যায়, কিন্তু একটা পারফেক্ট হয় না।
এরা তো ইয়ের গাড়ি লই যাবে।
আই, তুমি এগুলো ফ্রিজে রাখতেছো কি লিগা? হ্যাঁ?
হালকা হোক একটু।
হালকা হোক, ঠান্ডার মধ্যে।
চিকেন বল, সসেজ।
হ্যাঁ। খাও।
কোক।
কি? স্পাইসি না, এটা ওই যে ওই দিন যে আনছি, ওইটা আনছে।
ইয়েতে খাবি?
না, এইটি খা করা। এগুলি খাইবো। না, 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 এইটি খাও।
না, একটা খায় লাগ। এটা তো ভালো।
তোমার ফোন দেয় কাটা।
এ ভোলাই দা চলে গিয়ে খাই, তুমি খাও না।
তোমারে।
এটাই তো মজা। তুমি এটা ওর অগদা হাইছো কি লেগে জালটা? আচ্ছা খাও, কাশপিয়া খাও।
তুমি কি দেখাইবা?
তো যত কিছুই খাও না এই চিকেন বল সসেস এগুলো স্বাদ অন্যরকমের একটা। আর দিল না।
এটা ডাইলা লাইছি।
সস দিয়ে খাইতো না, মুরগির পিস খাইতো না।
সস আছে।